হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তো ততক্ষণে তোমরা ব্লগটি দেখতে থাকো। তো পুজোতে আমাদের বাড়িতে কে কে এসছে তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো, আমাদের সবার ফার্স্টে আমি আমার ভাগ্নি, আমার নাতনি, আমার দিদি, ভাগ্নি সবাই এসেছে। তো আমি সবাইকে আমি এক এক করে দেখাবো। তো আমার দিদিও এসে পড়েছে। তো দিদি একটু দেরি করে এসেছে, আমি প্রথমে এসেছি। তো আমি লেট এসেছি, তারপরে দিদি তো আরও দেরি করে এসছে। তো যাই হোক, দিদি এসছে, নাতনি এসে, তো আমি একটু তাদের সঙ্গে একটু মজা করছিলাম। তো অনেক দিন পর নাতনির সাথে দেখা আর দিদির সাথে দেখা বলে কথা, তো একটু ভালোই লাগছে, খুব খুশি লাগছিল। তো সেই জন্য আমি একটু ভিডিও করছিলাম সবার সাথে। তো দেখো, এটা হচ্ছে আমার দিদি আর নাতনি।
আর এই ক্লিপগুলো আমি কিনে দিয়েছি গাইস, এগুলো। Thank you বলো আমাকে।
Thank you বলো।
আর একটা চুমু দাও।
বলো, বলো, thank you guys বলো। হ্যালো গাইস।
কানে কানে একটা কথা শুনো।
জোরে বলো, হ্যালো গাইস।
বৌদি, বৌদি, এই যে বৌদি, আমার বৌদি না, এটা আমার মামি।
এটা হচ্ছে আমার বৌদি, মানে আমার বৌদি।
ইয়ো, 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 ইয়ো।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে আমার ভাস্তা, বড় ভাস্তা। তো এ খুব লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে, যদিও এ হচ্ছে, হ্যাঁ, ইউটিউব করে, নিজের চ্যানেল আছে।
এটা হচ্ছে বাপ, এটা হচ্ছে মা।
এটা বাবা আর এটা মা।
মানষি সেলা কবে কি, এটা বাবার মা মানে হচ্ছে অন্য কিছু ভাববে সেলা।
তুই ক।
কয়ে দেনছে। বাবার মা ভাববে। আমি কি তার মানে উমরা বোধহয় বুড়া বুড়ি স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী কিছু নয়, উমরা দুজন ভাই বোন, ঠিক আছে?
আর আমি ভাগ্নি ও ভাইস্তা। পাবো না আমি। এই যে বেদনা রায়, এর
ভুতুনি নাম্বার 1, ভুতুনি নাম্বার 1, সবাই রক্ত খাইতে বেরোয়।
হ্যালো গাইস, এগুলো মোর বান্ধবী,
বান্ধব, বন্ধু, বান্ধবী, স্বামী।
এই গুড্ডু।
স্বামী।
এটা নাতিনি,
স্বামী স্ত্রী।
দেখো মাসি কেমন।
এটা সকালে তখন কি করে?
দরজাটা বন্ধ করো, কোনো। সরি টু সে, কি ভিডিও করে দিচ্ছি।
Guys, welcome to my channel. তো কেমন আছো সবাই গাইস? তো আশা করছি সবাই ভালো আছো আর ভালো থাকবা। কিছু না, আমার জাস্ট গলাটা ভেঙে গেছে।
ও, ডাকছে
তো। ডাকতেছে। ইস রে, এগুলা কি করেছে?
চলো, চল, চল, চল।
Hello guys.
তো দাদা পূজার জন্য রেডি। তো দাদা এখন পুজোতে চলে যাচ্ছে, পুজোর মণ্ডপের দিকে। আর এদিকে বাবু পিছনে লেগে পড়েছে মোবাইলের জন্য, ওর মামার পিছনে। বলছে, "মামা, আমাকে মোবাইল দাও।" তো যাই হোক, দাদা এখন ফাইনালি পুজোতে বসে পড়বে, যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে আছে।
জগতা পূজা করে যাচ্ছে, কালী পুজো যাচ্ছে, শান্তি থাক, সুখে থাক, ধনে জনে ঠাকুরের থাক, সবাই সুস্থ, সবাই সুস্থ থাক, পৃথিবীর সবাই সুস্থ থাক।
তো যাই হোক, ফাইনালি পুজো শুরু হয়ে গেছে। দাদা বৌদি পুজোতে বসে পড়েছে, আর আমি পিছন থেকে একটু ভিডিও করছিলাম। তো বন্ধুরা, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাপোর্ট না হলে কেউ এগোতে পারবে না। তো সবাই একটু সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।